আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমরা একটু সকালে আসছি, কিন্তু আমাদের থেকেও সকালে আসার লোক আছে। রাত 3টের সময় এসে বসে থাকছে বা এখনও বসে আছে, কিন্তু তাদের পেঁয়াজ বিক্রি হচ্ছে না, মানে পেঁয়াজের চাহিদা নাই, এমন একটা পরিস্থিতি। প্রিয় দর্শক, আমরা আজকে আসছি ফরিদপুর জেলার সালথা উপজেলার ঠেনঠেনিয়া বাজারে। এই বাজারটা প্রতি রবিবার এবং বুধবার একদম ভোর থেকে মিলে থাকে। আমার কথাই বুঝতে পারছেন অলরেডি যে 3টা থেকে মানুষজন চলে আসে, তার মানে কি পরিস্থিতি বাজারে, কতটা ভয়াবহ, দেশে কি পরিমাণ পেঁয়াজ আছে। তবে যা পেঁয়াজ আছে বেশিরভাগ কিন্তু এগুলা বেসন পেঁয়াজ। আর আরেকটা বলি, পেঁয়াজ নিয়ে কিন্তু আমাদের যারা মধ্যস্বত্বভোগী বা ক্ষুদ্র ব্যবসায়ী তারা কিন্তু একটা কারসাজি শুরু করছে সাধারণ ভোক্তাদের সাথে। সেটা যে বেসন পেঁয়াজটা এরা ছোট ছোট পেঁয়াজগুলো বড় পেঁয়াজের সাথে অত্যধিক পরিমাণ ভাজায় বিক্রি করতেছে, কিন্তু দাম নিচ্ছে কিন্তু তাদের কাছ থেকে সেই 70-75 টাকা কেজি। এজন্য যারা সাধারণ ভোক্তা আছে তারা একটু বুঝে শুনে পেঁয়াজ কিনবেন। এদিকে কৃষক কিন্তু দাম পায় না, মাঝখানে যারা মাঝখানে থাকে সিন্ডিকেট তারা কিন্তু ঠিকই দাম পেয়ে যাচ্ছে। এই বিষয়টা দেখছি যে আমরা 1800 টাকার ছোট ছোট পেঁয়াজ বাজারে দেখি কৃষক ভাইয়েরা দাম পায় 1800 টাকা, কিন্তু বাজারে সেই পেঁয়াজটা গতকালকে আমরা দেখছি 70 টাকা কেজি বিক্রি হইতেছে। তাহলে কোন জায়গায় 1800 টাকা, কোন জায়গায় 70 টাকা, তাহলে মাঝখানে কত টাকার মার্জিন রাখতেছে যে মাঝখানের যে ব্যবসায়ীগুলা। আমাদের ভোক্তারা সাবধান, কৃষক ভাইরা আর একটু চিন্তা ভাবনা করেন, একটু কম ছাড়েন। প্রিয় দর্শক, আমরা একবার সাথে কথা বলবো, সে নাকি 3টের সময় আসে, দেখি তার সাথে কথা বলি।
তিনটে
3টে এসে বসে আছেন কেন?
বইছি, সিরিয়াল পাওয়া যায় না, জায়গা নামার জায়গা পাওয়া যায় না। রাত মানসি 2টা 1টার দিকে এসে বইরে গেছে।
2টা একটাও আসছে,
হ্যাঁ, আইসা সিরিয়াল দেন না, নামান পারি না, এই জন্য নামাইছিলাম, পরে তো ওদিক গেছি।
তো এখনো বিক্রি হয় নাই?
বিক্রির মধ্যে দাম হয়েছিল 2650টা বড় পেঁয়াজ, বেচে না 2700টা আর কি ই করছিল।
তার মানে এখনো বলা যায় যে বিক্রি হয় নাই, এইভাবেই আপনারা বসে আছেন।
হ্যাঁ, বসে আছে।
ভাই কখন আসছেন আপনি?
আমি আইছি ভোর 5টায়।
ভোর 5টায় সিরিয়াল ধরে বসে আছেন,
জি, গুদে বেজ নিয়ে আইছি, দামই বলতেছে না।
দামি বলতেছে না।
না না।
প্রিয় দর্শক, পরিস্থিতিটা দেখেন যে কেউ 3টায়, কেউ 1টায়, 1:30টায়, কেউ 5টায়, কিন্তু পেঁয়াজ বিক্রি নাই। এখানে দেখি আমরা কথা বলে দেখি কিছু পেঁয়াজ দেখতেছি, এটা একটু বড় পেঁয়াজ। ভাই ভালো আছেন? এই সরুগুলা কিরকম দামে বিক্রি করতেছেন বা কিরকম দাম হইতেছে?
এখন দাম তো কম হইতেছে, আগে বেশি ছিল, আগে 2400 2500 টাকা ছিল, এখন বর্তমান 1600 1500 1600 টাকা করে বিক্রি।
1600-1500 টাকা। একটা জিনিস দেখেন প্রিয় দর্শক, এই যে সাইজটার পেঁয়াজটা দেখেন, এটা কিরকম দাম হয়?
এটা 1600 টাকা করে দাম।
1600 টাকা দাম হইতেছে। অথচ আমাদের এই যারা খুচরা ব্যবসায়ী তারা কিন্তু এই সাইজের পেঁয়াজটাকে বাজারে 70 টাকা কেজি বিক্রি করতেছে। এজন্য যারা ভোক্তা তারা সাবধান, এই সাইজের পেঁয়াজের দাম কিন্তু অনেক কম, অতএব আপনারা বেশি দাম দিয়ে কিনবেন না, তাদেরকে ধরবেন একদম যে তারা কেন কেন বিক্রি করবে। তারা 1000 টাকা কেজি কিন্তু মাঝখানে লাভ করতেছে, অথচ আমাদের কৃষক ভাইরা কিন্তু দাম পায় না। আর এদিকে কৃষক মরতেছে, কিন্তু সাধারণ ভোক্তার পকেট কিন্তু ঠিক মাঝখানের লোকজন কাটতেছে। এই জন্য আপনারা সাবধান থাকবেন এই বিষয়টা।
কৃষকের দাম বাড়লে সমস্যা ভাই, কৃষকের সার দিতেছে না, যার 10 বিঘে বই তার 2 বস্তা সার দিতেছে, এই সারে তো খেতে হবে না। শালার আইন তো কয় না যে সার দেয় না কার, পেঁয়াজের দাম বাড়লি সারে দেশের পাবলিক দাম বাড়লো কে এই কৈফিয়ত দাও। বক্তা আসে, ম্যাজিস্ট্রেট আসে, ম্যাজিস্ট্রেট নাম্বার হয় না, ম্যাজিস্ট্রেট এখন যায় কোথায় দেখ পারবে না এগুলো।
সার ওষুধের দাম বাড়াইছে, দেয় না, দামের সাথে কোনো প্রশ্ন না, সার দেয় না, নাই। 5 বস্তা আনবা গেলে কয়েক বস্তা নেও নাই। এই যে সিন্ডিকেট শুরু হয়ে গেছে। এই সরকার ভালো না, ও সরকার ভালো না, এমনি যারা করতেছে এরা খুবই ভালো, সার দিতেছে না, ঠিক মতো তেলও পাওয়া যাবে না। দেখেন সামনে ডাইল ভাত খাবার পাই কি সন্দেহ, এমন পরিস্থিতি বাংলাদেশের। আমার শালারা ঢাকা শহরে বসে বসে কয় কি যে পেঁয়াজের দাম বাড়ছে কে, হ্যান কে ত্যান কে, এই যে সার যে পাই না আমরা, আমরা কি কি খাই বাঁচবো? আমরা আমাদের ফসল না হলে আমরা কি খাই বাঁচবো? এই বিষয়ে আপনারা একটু সাংবাদিক ভাই যারা আছেন একটু নজর দিন।
ধন্যবাদ ভাইকে। ভাই অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু কথা বলছে যে যখন দাম বাড়ে তখন কিন্তু আমাদের সরকার তৎপর হয়ে যায় দাম কমানোর জন্য, কিন্তু এখন যেহেতু দাম কমছে, আমাদের কৃষক ভাইদের অবস্থা খারাপ, তখন কিন্তু সরকারের কোনো নজরদারি নাই। আবার সার নিয়ে চলতেছে সিন্ডিকেট, সার কৃষকরা ঠিকমতো পায় না, দোকানে গেলে বলে সার নাই, দাম বেশি রাখে, একটা ক্রাইসিস তৈরি করে, কৃত্রিম সংকট তৈরি করে সারের দাম বেশি রাখার চেষ্টা করে। কিন্তু এই বিষয়ে সরকারের তেমন কোনো নজরদারি বা তেমন কোনো দৃশ্যমান কোনো পদক্ষেপ দেখতেছি না। মাঝখানে একবার শুনলাম যে তারা বিভিন্ন কাজকর্ম করবে, কিন্তু সেটা কাগজে কলমে গল্পের মধ্যে সীমাবদ্ধ, কিন্তু বাস্তবে তার কোনো প্রয়োগ নাই। এই বিষয়টা অত্যন্ত গুরুত্বের সাথে দেখতে হবে। ভাই ভালো আছেন? কিরকম দাম হয়?
1500-1600 টাকা দাম।
1500-1600 টাকা। প্রিয় দর্শক, 1500-1600 টাকা। এটা কিন্তু ছোট পেঁয়াজটা, এটা কিন্তু বড় খাবার পেঁয়াজটা না, আগেই বলে রাখতেছি, আপনারা মিলাই ফেলবেন না, বা যারা আমাদের ভিডিও দেখেন তারা একটু বুঝবেন যে 1500-1600 টাকা কিন্তু এটা যেটা একদম যারা মুড়ি কাটা করে বা কদম করে তাদের জন্য এই পেঁয়াজটা। তবে তারপরেও কইলে রাখি, এই পেঁয়াজটা কিন্তু বাজারে কিছু অসাধু ব্যবসায়ী আছে, তারা এই ছোট পেঁয়াজটা বড় পেঁয়াজের সাথে ভাজায় ভাজায় বিক্রি করতেছে এবং দাম বেশি রাখতেছে। মাঝখান দিয়ে আমাদের কৃষক ভাইরা কিন্তু দাম ঠিকমতো পায় না, কিন্তু যারা ব্যবসা করতেছে তারা কিন্তু ঠিকই দাম পাইতেছে। এই বিষয়টা মাথায় রাখবেন। এখানে একটা খাবার পেঁয়াজ দেখতেছি, ভাই কিরকম দাম হয়?
ভাই 2400 টাকা দাম হয়, 2450।
2450 টাকা। 2450 টাকা। দেখেন এই পেঁয়াজের সাথে দুইটা পাশাপাশি পেঁয়াজ, এই আমাদের যারা খুচরা ব্যবসায়ী তারা কি করে, এই দুইটা পেঁয়াজ একসাথে ভাজায় বিক্রি করে। ভাজায় বিক্রি করার জন্য এই 1600 টাকার পেঁয়াজ বিক্রি করে এই 2400 টাকার সাথে, 2400 টাকার দামে। এই হলো পরিস্থিতি। আমরা আরেকটু দেখি এই সাইডের দিকে যাই। এখানে আরেকটা খাবার পেঁয়াজ দেখতেছি। এবং আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই? এটা ছোট একটা বেসন পেঁয়াজ, খুব সুন্দর, যারা মুড়ি কাটা করে তাদের জন্য ভালো পেঁয়াজ। কিরকম দাম হয়? কিরকম দাম হয়?
2300 টাকা দাম হয়েছে, 2300।
2300 টাকা দাম হয়েছে, 2300 টাকা দাম হয়েছে। আর খাবার পেঁয়াজটা
এটা আমার না,
ওটা আপনার না, ওটা ভাইয়ের না। এদিকে আর একটা পেঁয়াজ দেখতেছি। আসসালামু আলাইকুম, ভালো আছেন? এই গোদা পেঁয়াজ মুড়ি কাটার জন্য না? এগুলা কোন জাতের?
কিং, রাতি কিং।
লালতীর কিং। কিরকম দাম হয়?
2300 দাম হইতেছে।
2300। আর এই খাবারটা
এটা 2200 হইতেছে দাম।
2200 টাকা। দেখেন খাবার পেঁয়াজ এটা একটু ছোট টাইপের, যার জন্য দামটা একটু কম বলতেছে। এখানে আরেকটা আছে মাজলা টাইপের, এটা মূলত যারা কদম করবে তাদের জন্য নিতে পারে, আবার যারা খাবে তারাও নিতে পারে। এটা কিরকম দাম হয়?
এটা 1800 টাকার দাম আছে।
1800 টাকা।
এটা 1800 টাকা দাম হইতেছে। আসলে আমি একটা জিনিস আশ্চর্য হইতেছি যে গতকালকে আমরা এই সাইজের পেঁয়াজ বা এর থেকে ছোট সাইজের এই যে সাইজের পেঁয়াজ দেখতেছি বাজারে খুচরা বিক্রি করতেছে খাবার জন্য 70 টাকা কেজি, তার মানে 2800 টাকা মন। অথচ আমাদের কৃষক ভাইরা এইগুলা পাইতেছে না 2000 টাকা 2200 টাকা। তার মানে পরিস্থিতিটা কি, মাঝখানে কি সিন্ডিকেট চলতেছে পেঁয়াজ নিয়ে একটা খুচরা এবং কৃষক পর্যায়ে। কৃষকরা কিন্তু দাম পাচ্ছে না, দাম পাচ্ছে মাঝখানে যারা মধ্যস্বত্বভোগী তারা কিন্তু
1600 টাকা 1500 দাম হইতেছে, এটা 1600 1500 দাম হইতেছে, তার বেশি হইতেছে না।
তার বেশি হইতেছে না, তার বেশি হইতেছে না। আর একটা বিষয় রসুন নিয়েও দেখছি আমরা কিন্তু একটা মাঝখানে অনেক ফারাক। বাজারে দেখছি 140 টাকা কেজি রসুন, কিন্তু যখন আমরা কৃষকের পর্যায়ে আসি তখন দেখি রসুনের দাম একবারই কম, দেখা যায় যে 2000 টাকা পর্যন্ত যায় না, 1800 1900 টাকা। তার মানে কোন জায়গায় 6000 টাকা আর কোন জায়গায় 1800 1900 টাকা, মাঝখানে 3 গুণ দাম কিন্তু আমাদের মধ্যস্বত্বভোগীরা লাভ করতেছে। এই বিষয়টা আমাদের সরকার তদারকি করা উচিত। কৃষক দাম পায় না, কৃষক মরে, কিন্তু মাঝখানে যারা নিয়ে ব্যবসা করে তারা কিন্তু অনেক লাভ করতেছে। এদিকে আমরা দেখতেছি একটা রসুন, দেখেন একটা রসুন দেখতেছি অনেক সুন্দর রসুন। এই টাইপের রসুনগুলো আমরা দেখছি বাজারে কিন্তু এই 130 টাকা 40 টাকা বিক্রি হয়। কত টাকা দাম হইতেছে?
2200।
2200 টাকা। প্রিয় দর্শক একটা জিনিস দেখেন, 2200 টাকা বললে কয় টাকা কেজি পড়ে আর 140 টাকা কেজি বললে কয় টাকা পড়ে। তার মানে মাঝখানে কি একটা প্রচন্ড আকারের কারসাজি চলতেছে এই রসুনের দাম নিয়ে। কৃষক ভাইরা কিন্তু মরতেছে রসুনের দাম নিয়ে, পেঁয়াজের দাম নিয়ে, কিন্তু মাঝখানের লোকগুলো কিন্তু অনেক বেশি লাভ করে যাচ্ছে এই অল্প সময়ের মধ্যে। যারা কষ্ট করে ফলায় তারা দাম পায় না, কিন্তু যারা কষ্ট করে না আরামে বিক্রি করে তারা কিন্তু মাঝখানে লাভ করতেছে এবং অনেক লাভ করতেছে। এই বিষয়টা সবার দেখা উচিত। এখানে যা দেখতেছি আমরা বেশিরভাগই বেসন পেঁয়াজ, এগুলো সবই বেসন পেঁয়াজ। এগুলা কিরকম দাম হয়?
1800 2000, 1800 2000।
1800 2000 টাকা। আর এই যে ছোটগুলা
ছোটগুলো ওই একই দামি।
একই দামই বলতেছে। প্রিয় দর্শক আমাদের মনিরুজ্জামান ভাই, তিনি একজন ভালো ব্যবসায়ী, তার সাথে কথা বলে আজকে পরিস্থিতি নিয়ে। ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ আছে ভালো।
আজকের বাজারের পরিস্থিতিটা কি?
আজকে বাজারে পরিস্থিতি যেমন ভাবে আমদানি হইতেছে, বাজারে বোঝা যাইতেছে যে বাজারে আরো আরো কমার সম্ভাবনা আছে। তবে জি,
কমার সম্ভাবনা আছে। আমরা আজকে দেখলাম যে বেসন পেঁয়াজের দামটা বেশ একদমই কমে গেছে, বলা যায় 1500-1600 টাকা দেখলাম। আর খাবার পেঁয়াজটার কি পরিস্থিতি?
খাবার পেঁয়াজের প্রচুর আছে, এখনো গৃহস্থের ঘরে প্রচুর পেঁয়াজ আছে। মাঝখানে একটু দাম বাড়ার কারণে এখন আমদানি হয়েছে, কিন্তু এখন তো আমাদের যে জায়গায় আমরা মাল পাঠাই ওখান থেকে মাল বিক্রি কম হচ্ছে, যার কারণে মালের দামগুলো কম হচ্ছে।
তার মানে আজকে খাবার পেঁয়াজ বিক্রি হতেছে 2500-2600 টাকা, 2500-2600 টাকা।
2500-2600 টাকা বাজার।
আর যেটা বেসন সেটা 1600 1700 1800 এরকম, 2000 মাথা আছে বেসনটা।
হ্যাঁ, আর আমাদের কিছু ভালো মানের গ্রাহকের কাছে ভালো মানের মাল পৌঁছতে হয়। ওইটা আমি যে মালটা কিনছি প্রথম কিনছি 720 টাকা একটা মাল, মানে 2720 টাকা, 2600 2500 এইভাবেই আছে বাজার। এই হলো বাজার,
আর কি 2600-2500 টাকা হলো এভারেজ দাম, কিন্তু যেটা ভালো সেটা এখনো 2700 2720 30 50 আছে, মোটা বড়টা।
এভারেজ দাম। হ্যাঁ হ্যাঁ, ওইটা হলো মোটা মাল, ওটা সুলতান বলে। হ্যাঁ, ওটা রানি ওয়ান, রানি সুলতান এগুলো বলে আর কি।
তার মানে পেঁয়াজের সাইজ ভালো হলে, মান ভালো হলে এখনো মোটামুটি দাম আছে, দাম আছে, কিন্তু সাইজ খারাপ হলে তো দাম স্বাভাবিক কমে যাবে, এটাই স্বাভাবিক।
দাম আছে, দাম আছে স্বাভাবিক। তবে 2600 2550 বাজার, এই হলো বাজার, এভারেজ বাজার, এভারেজ বাজার।
এই হলো এভারেজ বাজার, স্বাভাবিক বাজার।
যে বাজার, এ তো আমরা অনেক লজে আছি, আচ্ছা তো দামই করতেছে না।
এভাবে যদি পেঁয়াজ বেচা কিনা হয় তাহলে তো কৃষক আর শেষ হয়ে যাবে না। সরকার তো আমাকে দিক কোনো চাইতেছেই না, এ তো কোনো বৈশা বৈশা হন খালি কইতেছে চাবো চাবো, তো চার তো কোনো খবর নাই।
এইগুলা কোন জাতের পেঁয়াজ এত সুন্দর?
এই যে জাতে
কোন জাতের পেঁয়াজ?
এটা যুবরাজ হাইব্রিড।
যুবরাজ হাইব্রিড, মাশাআল্লাহ অনেক সুন্দর পেঁয়াজ হয়েছে। দাম হয়েছে?
দাম কইছে 2550, 2600।
2600 টাকা সর্বোচ্চ, সর্বোচ্চ 2600 টাকা দাম হয়েছে। এখানে যা দেখতেছি এগুলো সব বেসন, সবই বেসন। তবে বেসনের মধ্যে কিছু যেগুলো বড় আছে একটু মাজলা টাইপের, এগুলো কিন্তু খাওয়া যায় বা খাওয়ার জন্যও নেওয়া যায়। আমরা এদিকে দেখি একটু। প্রিয় দর্শক, এখানে দেখতেছি কিছু খাবার পেঁয়াজ আছে। ভাই, এটা কিরকম দাম হয়?
2500।
2500 টাকা বলতেছে, 2500 টাকা বলতেছে। এখানে আরেকটা দেখতেছি, ভাই এটা কত দাম হয়?
2550 ভাই, 2550 দাম হইতেছে।
2550 টাকা। কয় মণ নিয়ে আসছেন?
আসছে 6 মণ নিয়ে।
পেঁয়াজ কি আর আছে না শেষ?
আর বেশি নাই, মন 15 হইতে পারে।
মন 15 হইতে পারে। মানে আসলে এখন যা দাম আছে এ থেকে অন্তত আরো 500 টাকা বাড়লে কৃষকদের মোটামুটি কিছু থাকে, তা নাহলে কিন্তু এবছর কৃষকদের পেঁয়াজে একদমই ধরা। আমরা চাই যে পেঁয়াজের দাম একটু বাড়ুক, আর না হলে আমাদের জন্য সার, ওষুধ, তেলের দাম বা বীজের দাম এগুলো কমাই দেওয়া হয়, তাহলে কিন্তু আমাদের কৃষকরা কম দামে উৎপাদন করে কম দামে বিক্রি করতে পারবে। আর একটা কথা প্রথমেই বলছিলাম যে বাজারে আমরা দেখতেছি যে বেসন পেঁয়াজ যেটা 1500 টাকা 1600 টাকা মন, সেই পেঁয়াজ কিন্তু বাজারে আমাদের যে খুচরা ব্যবসায়ী তারা কিন্তু 2800 টাকা মন বিক্রি করতেছে। এই বিষয়ে সবার দিকে নজর রাখা লাগবে, কারণ কৃষক টাকা পায় না, মাঝখান দিয়ে মধ্যস্বত্বভোগীরা তারা কিন্তু ঠিকই টাকা পেয়ে যাচ্ছে। আর রসুন নিয়ে সবচেয়ে বড় কারসাজি, বাজারে রসুন দাম দেখা যায় যে 2000-2200 টাকা, কিন্তু বাজারে গেলে 140 টাকা কেজি, তার মানে প্রায় আপনার 6000 টাকার উপরে। এই বিষয়টা একটা নজর দেওয়া দরকার যে মাঝখানে সিন্ডিকেট যেন না থাকে, ওই দামটা যেন কৃষক পায়, অন্য অন্য মহল যেন সেটা ভোগ করতে না পারে, যারা কষ্ট করে ফসল ফলায় তারা যেন দামটা পায়। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।